শিশুসংঘের পরিচালনায় এবছর শ্যামা পূজা সাঁইত্রিশতম বর্ষ অতীতের স্মৃতিচারণে জানা যায় এই পুজো আগে খুব ছোট করে সম্পন্ন হতো এলাকার বয়োজ্যেষ্ঠদের বক্তব্য তাদের সময়ের পুজো থেকে আজ পুজো যথেষ্ট আলোকোজ্জ্বল ও জল জ্বলে কালী মায়ের আশীর্বাদে বর্তমান প্রজন্ম পুজোর অনেক উন্নয়ন করেছে এবারে পুজোর উদ্বোধন করেন বারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা দিলীপ কয়াল প্রথমে আমি আমার বন্ধের বিল সুকান্ত পল্লীর যে ক্লাব আছে তারা তাদের যে ক্লাব সদস্য এবং সম্পাদক থেকে সভাপতি এবং আমাদের এই সুকান্ত পল্লীর যারা অধিবাসী আছে তাদেরকে অশেষ ধন্যবাদ জানাই তারা অক্লান্ত পরিশ্রম দীর্ঘদিন ধরে আমরা দেখে এসেছি করে এসেছে এবং করতে করতে একটা এমন একটা জায়গা পৌঁছেছে যেটা আমাদের এই বারো নম্বর ওয়ার্ডে কেন ডানকুনির বুকে একটা সারা জাগাচ্ছে এবং সুন্দর সুন্দর প্রত্যেক বছর সুন্দর সুন্দর থিম করছে এবং থিমের মাধ্যমে মানুষকে অনেক ভিড় টানছে তো এবছরও সুন্দর একটা সুচিত্র একটা আপনারা দেখছেন একটা আমাদের প্যান্ডেল সেই প্যান্ডেল করেছে তারা অক্লান্ত পরিশ্রম করেছে এবং একত্রিতভাবে থেকে এই যে মাকে আরাধনা করছে আমি আমি মায়ের কাছে এই যে নারী শক্তি সেটা জাগ্রত হয়ে এবং আমি মায়ের কাছে কামনা প্রার্থনা করব আমার এই যে শিশুসংঘ ক্লাবের সদস্য থেকে শুরু করে এই যে আমাদের সুকান্ত অতিথি অতিথিবৃন্দ মঙ্গল হোক তারা ভালোভাবে থাকুক মায়ের কাছে আমি প্রার্থনা করি এবং আমাদের এই শিশুসংঘ ক্লাব যাতে আরো উত্তরোত্তর বৃদ্ধি হোক আমি এই আশা রাখছি প্রথমত তো বলবো যে আপনাদের চ্যানেলকে অসংখ্য আমার তরফ থেকে এবং আমাদের ক্লাবের তরফ থেকে ধন্যবাদ এবং যত দর্শনার্থী আছে তাদেরকে শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন এবার আমরা পদার্পণ করেছি প্রত্যেক যে জায়গায় আমরা দেখে আসি যে আমরা ভাসানের সময় একটা মাকে বিদায় জানানোর সময় আমরা নাচানাচি করি তার দরুন কিন্তু ওই সময় আমাদের একটা কষ্ট মনের মধ্যে থাকে যেটা আমরা প্রকাশ করতে পারি না আমরা চেয়েছি যে ঠাকুর আনার সময় আমরা একটা এমন কিছু করি যাতে মা আসছে তার আনন্দটা আমরা প্রকাশ করতে পারি তার জন্যই আমরা এই পদক্ষেপ নিয়েছি নেওয়ার পরে এবার মা আমাদের এলো এবার আমাদের আরো নানান রকমের অনুষ্ঠান আছে তার সঙ্গে দিয়ে আমরা চলবো আমরা রাখছি তেইশ তারিখ অব্দি মানে আজকে শ্যামা পূজা কালকে আমরা একটা নরনারণ সরি কালকে পূজা এবং পরশুদিন আমরা একটা নরনারায়ণ সেবার অনুরোধ করেছি রেখেছি এবং তারপরের দিন আমরা একটা আনুষ্ঠানিক রেখেছি অনুষ্ঠান রেখেছি তারপরে আমরা ভাষণ দেব ভাবনা চিন্তা প্রথমেই আমি আমাদের পঞ্চালন ডেকোরেটার্স কে আমি ধন্যবাদ জানাবো কারণ আমাদের সাথে সাথে তাদের ভাবনা চিন্তাটা অ্যাটাচ করে আমরা এই জিনিসটাকে তুলে ধরেছি আর ধন্যবাদ জানাবো আমাদের আমার সহকর্মীকে আমার মহিলা যারা আছে সহকর্মী এবং পুরুষ যারা সহকর্মী আছে আমাদের সিনিয়ররা আছে তাদের মতামত নিয়ে একটা জিনিস আমরা তৈরি করার চেষ্টা করেছি এইবার দর্শকের মানে দর্শনার্থীদের তাদের কিরম লাগবে কি না লাগবে সেটা তাদের একমাত্র ব্যাপার ওটা তো বড়ই হলো এবং ভালো লাগছে এই পুজোটা আজ পঁচিশ ত্রিশ বছর আগে আমি করতাম মাটার ছোট্ট ঠাকুর আমি নিয়ে এসে যখন পারি তখন ছেলে ছোড়ার ছোটোখাটো ছিল তাতে তখন কোনো জ্ঞান বুদ্ধি নেই কিছু তখন অন্ধকার লাইট ফ্যান কিচ্ছু নেই তো আমি সেই তখন হাঁচাক জেলে খুব সুন্দর হয়েছে আজকাল ছেলেরা যা করেছে আমি এদেরকেই ধন্যবাদ পুজোটা নিয়ে বলবো সম্পর্ক কি আমার ছেলেরা যে ছোট ছোট ছিল আমরা কাপড় ঘর বাড়ি পড়ার কাপড় দিয়ে প্যান্ডেল করতাম ঠিক আছে ছোট ছোট ঠাকুর আনতো জঙ্গলগুলো কেটে আনতাম সাজাতাম হেরিকেন দিতাম মোমবাতি জ্বালাতাম এইভাবে পুজোগুলো শুরু হয়েছে উনি বলে যেমনি হেচাক দিতাম মানে রাস্তাঘাটে কিচ্ছু নেই অন্ধকার একটু বসলাম মাকে ঢেকে ঢুকে সন্ধ্যা হয়ে গেল দশটা বাজলো যে যার বাড়ি ঢুকে গেলো এরা মানে পুজোটা শুরু হয়েছে যখন বুঝেছে না মায়ের দয়া ছেলেদের আশীর্বাদ করেছে ছেলেরা উন্নতি করুক উপরে উঠুক মায়ের আর উন্নতি হোক সব ছেলেদের উন্নতির দিক সবাই ভালো থাকুক আমরা তো সত্যি কথা বলতে দুর্গা থেকে সবাই বেশি আশা করতে এই কালী জন্য যে মা আসবে এরকম একটা ব্যাপার আর আনন্দ থাকে সবার মনেই মানে সবাই আমরা আশা করতে থাকি যেন কালীপূজা যেন ভালোভাবে হোক আসুক দিন গোনা তারপরে আমাদের এখন মেয়েদের একটা ক্লাব থেকে নতুন দায়িত্ব দিয়েছে চাঁদা কাটার আমরা পাড়ায় পাড়ায় গিয়ে মেয়েরা সবাই চাঁদা কেটে আসি আলাদাই আনন্দ আমাদের দু আগে থেকে হতে থাকে